কারণ হাদিসের মধ্যে এসেছে সালাসাতুন, ভালোভাবে শুনবেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। কয় শ্রেণী কথা বলেন? তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ তাআলা হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, জান্নাতে হারাম করেছেন। এই যে সামনে আসতেছে শবে বরাত, কবে কথা বলেন তো? মঙ্গলবার দিবাগত রাত্রে শবে বরাত। এটা হলো দোয়া কবুলের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে মাফ করে দেন, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু কয়েক শ্রেণীর মানুষ আছে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রেও মাফ করবেন না, নাউজুবিল্লাহ পড়বেন না। শবে বরাতের রাত্রেও আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। তারা কারা একটু শোনেন, আগে এই হাদিসটা বলে নেই। আল্লাহ বিশ্বনবী বলছেন সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন। এক নাম্বার হলো মুদমিনুল খমরি, যারা সব সময় মদ পান করে নেশাগ্রস্ত হয়। নেশাগ্রস্তদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। নেশাগ্রস্তদের উপর জান্নাত হারাম করে দিয়েছেন। কারণ এই মেধাটা দান করেছেন কে? কথা বলেন। এই মেধাটা দান করেছেন আল্লাহ। এই মেধার কারণে আমি আপনি আশরাফুল মাখলুকাত। যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন তার ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। এই মেধার কারণে, কিসের কারণে? এই মেধাটা আল্লাহ আপনাকে দিল, আর আপনি নেশা করে, মদ পান করে, গাঞ্জা খেয়ে, ইয়াবা খেয়ে আপনি আপনার মেধাটাকে নষ্ট করবেন। বিশ্বনবী বলে হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, এই নেশাগ্রস্তদের উপরে আল্লাহ তাআলা আল্লাহ জান্নাত হারাম করেছেন, নাউজুবিল্লাহ করেন। যারা আছো নেশাগ্রস্ত করো, যুবক ভাইয়েরা, আজকেই তাওবা করে নেশা ছেড়ে দাও। শবে বরাতের রাত্রেও আল্লাহ তোমার দোয়া কবুল করবে না। মুদমিনুল খমরি এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বিশ্বনবী বলেন আল্লাহ আকু, দ্বিতীয় নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান, যারা বাবা মার সামনে চোখ রাঙিয়ে কথা বলে, বাবা মাকে দেখলে মাথা তার ব্রেনটা তেলে বাগুনে জ্বলে যায়, এই কুলাঙ্গার সন্তান, হতভাগা সন্তানের উপরে বিশ্বনবী বলেন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আমার আল্লাহ জান্নাত হারাম করেছেন, নাউজুবিল্লাহ বলেন। তৃতীয় নাম্বার আদ-দায়ুস। এইটা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আদ-দায়ুস, দায়ুস কাকে বলে? দায়ুস হলো ওই সমস্ত পুরুষ এবং নারী যাদের গায়রত নাই। কি নাই কথা বলেন?
আপনি বাবা, আপনার সামনে আপনার কন্যা সন্তান, আপনার মেয়ে বেপরদায় ঘোরাফেরা করে, নির্লজ্জতা, নগ্নতা, বেহায়াপনা হয়ে ঘোরাফেরা করে, আপনি বাবার দিলে আঘাত লাগে না, আপনার বাবার দিলে রক্তক্ষরণ হয় না, আপনি বাবা হলেন এক নম্বরের দায়ুস। আপনি ভাই, আপনার সামনে আপনার বোন বেপরদায় ঘোরাফেরা করে, নির্লজ্জতা, নগ্নতা হয়ে চলাফেরা করে, আপনি ভাইয়ের দিলে আঘাত লাগে না, আপনার ইজ্জতে আঘাত লাগে না, আপনি ভাই হলেন দায়ুস। আল্লাহর নবী বলছেন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, এই দায়ুসদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। নাউজুবিল্লাহ বলেন। এ কথা বলতে হবে, কয় শ্রেণীর মানুষ বলেন? জান্নাত হারাম কয় শ্রেণীর মানুষ? এক নাম্বার হলো, এক নাম্বার কি বললাম? মুদমিনুল খামরি, যারা নেশাগ্রস্ত মদ পান করে। দ্বিতীয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান। তৃতীয় নাম্বারই হলো আদ-দায়ুস, যাদের গায়রত নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, পড়েন আমিন। এজন্যে এই আলোচনা দ্বারা আমি বুঝাতে চেয়েছি মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। এটা কার আদেশ? কথা বলেন, আল্লাহ, আল্লাহর আদেশ। তো আমরা আমাদের যাদের বাবা মা আছে আমরা ভালো আচরণ করলাম, যাদের নাই তারা কি করবে? প্রশ্ন আসে না? না কথা বলেন। আমরা তো অনেকে মা বাবা হারিয়ে ফেলেছি, কত কষ্ট তাদেরকে দিয়েছি, বেদবি করেছি, এখন আমাদের উপায় কি? বিশ্বনবী আল্লাহ তাআলা কোরআনেই বলছেন তোমাদেরও চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ বলছেন ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা যারা বাবা মা হারিয়েছো, যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তোমরা বাবা মার কবরের পাশে যাও, একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস পড়ো, সূরাতুল মুলক তেলাওয়াত করো, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো। কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে তুমি মায়ের কবরের সামনে দাঁড়িয়ে, বাবার কবরের সামনে দাঁড়িয়ে তুমি দোয়া করো। আল্লাহ রব্বুল আলামিন দোয়াও শিখিয়ে দিয়েছেন, সবাই পড়েন ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমি যখন ছোট ছিলাম, যখন আমি নিঃস্ব ছিলাম, অসহায় ছিলাম, ওই সময় আমার মা বাবা যেমনি ভাবে আমাকে তার আঁচলের ভিতরে পেঁচিয়ে রেখেছে, দূরে কোথাও ছুঁড়ে ফেলে দেয় নাই। আজকে আমার বাবা মা আমাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, তোমার ডাকে সাড়া দিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকে তুমি আল্লাহ তোমার রহমতের চাদরে আমার মা বাবাকে আবৃত করে নাও। আল্লাহু আকবার বলে। এই দোয়াটা মা বাবার জন্য করতে পারবেন না? ও মা, মা হারা সন্তান, বাবা হারা সন্তান, একটু যাও ভাঙ্গাবাড়ি কবরস্থানে, মায়ের কবরের সামনে দাঁড়াও, বাবার কবরের সামনে দাঁড়াও। কতটা কষ্ট তুমি তাদেরকে দিয়েছ, যদি তুমি তাদের থেকে মাপ না নিতে পারো, তোমার কপালে রেখে রাখো, আল্লাহ রব্বুল আলামিন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তোমার জন্য জান্নাত হারাম করে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমাদের সকলকে মা বাবার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করেন, পড়েন আমিন। এজন্যে আমাদেরকে তাওবা করতে হবে। কি করতে হবে বলেন? আল্লাহর কাছে খাঁটি দিলে তাওবা করতে হবে। আমি আপনি যদি খাঁটি দিলে তাওবা করতে পারি, তাওবার মতো তাওবা করতে পারি, আমার আপনার এই যে তিনটা গুনাহ বললাম না, এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কারণ আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। পড়েন আল্লাহু আকবার। হে আমার বান্দারা, তোমরা যারা নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, চিন্তার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। কালিয়া, কারণ আমার আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর করুণা অনেক বিশাল। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর দয়া, আল্লাহর করুণা যে কতটা বিশাল, আমার আপনার কোনো আইডিয়াই নাই, ঠিক কি না? আল্লাহ তাআলা কতটা দয়ার অধিকারী, কতটা করুণার অধিকারী। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনি কতটা অন্যায় করেছি, কতটা গুনাহ করেছি। আমার আপনার গুনাহ যদি হয় খালের পানির সমান, আমার আপনার অন্যায় যদি হয় বিলের পানির সমান, শুনে রাখবেন আমার আল্লাহ রব্বুল আলামিনের দয়া হলো সাগরের পানির সমান।
আমার আপনার গুনাহ যদি হয় সাগরের পানির সমান, আল্লাহ রব্বুল আলামিনের দয়া করুণা ভালোবাসা হলো আকাশের সমান। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার অন্যায়, আমার আপনার পাপ যদি হয় আকাশের সমান, মনে রাখবেন আমার আল্লাহর দয়া ভালোবাসা হলো তার আরশের সমান। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর এত দয়া, আল্লাহর এত মায়া, এজন্য আমাদেরকে গভীর রাত্রে ওঠেন, জায়নামাজের মুসল্লায় দুইটা সেজদা আল্লাহরে দেন, আল্লাহরে ডাক দিয়ে বলেন গোপনে, পৃথিবীর কেউ জানবে না, শুধু জানবে আল্লাহ আর আপনি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ কত গুনাহ করলাম, কত অন্যায় করেছি, কত পাপাচার করেছি, এমন কোন গুনাহ নাই, এমন কোন পাপ নাই আমি করি নাই। এই পৃথিবীর ভিতরে আমার মতো পাপী আর দ্বিতীয় একটাও নাই। আল্লাহর একটু ডাক দেন, আল্লাহ তাআলা আমি পাপী, আমি গুনাহগার, আপনি হলেন গফফার, আপনি হলেন রহমান, আপনি গফফার নামের উসিলা করে আমার জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন। তাহাজ্জুদের মুসল্লায় যদি আল্লাহকে ডাক দিতে পারেন, দুই চোখের দুই ফোঁটা অশ্রু যদি ঝরাতে পারেন, খোদার কসম করে বলি আমার আপনার জীবন।